টিবিএস ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আবুল কাশেম। আমরা আজ কথা বলবো মোবাইলের মোবাইল অপারেটরগুলি যে এলো স্পেকট্রাম ইউজ করে, সরকার এটার দাম কমানোর কথা চিন্তা ভাবনা করছে। আমাদের অপারেটরগুলো হচ্ছে দাবি জানিয়ে আসছে যে Bangladesh এ স্পেকট্রামের দাম বেশ বেশি, তো তার প্রেক্ষিতে তারা হচ্ছে BTRC র কাছে আবেদন করছিল এবং সরকারও সেটা বিবেচনার আশ্বাস দিচ্ছে। আমরা এ বিষয়ে টিবিএসের একটি বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটি করেছেন টিবিএসের স্পেশাল করেসপন্ডেন্ট মাহফুজুল্লাহ বাবু। আমরা তার কাছ থেকে বিস্তারিত জানব। বাবু, আপনাকে স্বাগত জানাই।
Thank you.
আপনি একটু বলবেন যে এই যে যে সরকার একটা তার যে স্পেকট্রামের দাম কমানোর চিন্তা ভাবনা করছে, এটার কারণ কি, কোন প্রেক্ষাপটে এটা করছে? এবং আমরা দেখছি যে আমাদের অপারেটরগুলি গ্রাহকদের যে সার্ভিস দিচ্ছে সেটা আসলে স্ট্যান্ডার্ডও খুব একটা ভালো না। তো এই দাম কমাইলে তো আমার গ্রাহক হিসেবে আমি বা আরেকজন কি বেনিফিট পাবে?
Exactly the perfect question আর কি। এটা গভর্নমেন্টের কাছেও একই ধরনের প্রশ্ন স্টেক হোল্ডাররা তুলেছেন যে Bangladesh এর স্পেকট্রামের দাম আসলে অন্যান্য one of the highest in the world, যে স্পেকট্রামের দাম বেশি এবং যেটা অপারেটরগুলো বলে যে তাদের যে রেভিনিউ তার নাইন টু টুয়েলভ পার্সেন্ট হচ্ছে গিয়ে আপনার যে স্পেকট্রামের খরচ, যে আর সাতশো মেগাহার্টজ ব্যান্ডে একটা আপনার পঁয়তাল্লিশ মেগাহার্টজ পরিমাণের মতো যে আপনার যে স্পেকট্রাম এখন সংরক্ষিত আছে সেখান থেকে অকশন করবে BTRC একটা প্ল্যান করেছে। তো এইটার প্রেক্ষিতেই হচ্ছে জিপি, Robi, তারপরে হচ্ছে Banglalink, তাদের যে প্যারেন্ট কোম্পানিগুলো বিদেশে, তাদের প্রতিনিধিরা সরকারের কাছে জনাব এই যে ফায়েজ আহমেদ তায়েব, যে চিফ অ্যাডভাইজার, যে স্পেশাল আপনার অ্যাসিস্ট্যান্ট ফর যে টেলিকম, আইসিটি অ্যান্ড পোস্ট, তার কাছে চিঠি চিঠি লিখেছেন আপনার এই যে মার্চের মাঝামাঝি সময়ে। তারা বলছেন যে আসলে স্পেকট্রামের প্রাইসটা অ্যাবনর্মালি হাই, যেটা এই যে nine to twelve percent of the revenue, যে এই প্রাইসে যদি স্পেকট্রাম তারা কেনে তাহলে তাদের রেভিনিউ প্রায় চোদ্দো থেকে ষোলো পার্সেন্ট চলে যাবে তখন স্পেকট্রামের পিছিয়ে, যেটা কিনা আপনার যে সাস্টেনেবল বিজনেস হবে না তাদের। তো সরকার তার উত্তরে বলেছে যে আসলে স্পেকট্রামের প্রাইসটা হাই because spectrum internationally যেহেতু মেজরিটি হচ্ছে own by foreign share holders, তারা চিন্তা করে ডলারে, তো ডলার বেঞ্চমার্কে it's fine, কারণ Bangladesh তো আপনি জানেন পঁয়ত্রিশ চল্লিশ শতাংশ আমাদের কারেন্সি ডিভ্যালুয়েশন হয়েছে এক। আর তারপরে যেটা সরকার বলছে যে এটি পাঁচ থেকে দশ শতাংশ পর্যন্ত অ্যাজ এ পজিটিভ জেস্টার কমানো যেতে পারে, কিন্তু কমালে এটার বেনিফিটটা কাস্টমারদের পেতে হবে। যেমন সরকার কিছু উদাহরণ দিচ্ছে যে যেগুলো পূর্ববর্তী যে সমস্ত আপনার স্পেকট্রাম, একটু লোয়ার ব্যান্ডের যে স্পেকট্রামগুলো, সেই স্পেকট্রামগুলোর আপনার যে ইউটিলাইজেশন যদি আমরা বলি পঁচাশি থেকে পঁচানব্বই শতাংশের মতো ইউটিলাইজ করে, কিন্তু যেগুলো হাই ব্যান্ডের এগুলো আর একটু স্পেশাল স্পেকট্রাম, যে ফোর জি ফাইভ জির জন্য স্পেকট্রামগুলো বেশি উপযোগী, এই ধরনের স্পেকট্রামগুলো দেখা যাচ্ছে যে আঠারো উনিশ পার্সেন্টের বেশি কেউ ইউজ করছে না, কারণ এটা করতে হলে এটার জন্য যে ডিভাইস ইকুইপমেন্ট এগুলোতে ইনভেস্ট করতে হয়।
কেউ ইউজ করছেন না মানে আমাদের অপারেটরগুলো ইউজ করছে না।
রাইট, অপারেটরগুলো অপারেটরগুলো তারা বাকি স্পেকট্রাম পড়ে আছে, রোল আউট করছে না, এটাকে বলা হয় যে ব্যবহার শুরু হয়নি এখনও। তো এই ইনভেস্টমেন্টটা তারা আবার করে কি তাদের পার্সপেক্টিভ থেকে যে ইনভেস্টমেন্ট করলে তার উপরে রিটার্ন কি আসবে সেগুলো হিসাব নিকাশ করেই তারপরে সেগুলো স্পেকট্রামগুলো আপনার যে রোল আউট করে আর কি। তো এখন আরেকটা বিষয় সরকার বলছে যে তাদেরকে এই যে ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার এনহ্যান্স করতে হবে যাতে তারা আপনার কোয়ালিটি বাড়ে সার্ভিসের। সার্ভিসের অবস্থা তো আপনি জানেন যে কথা বলতে বলতে কেটে যায় এক, তারপরে ইন্টারনেটের গতি, তারপর সবচেয়ে বড় কথা যে নেটওয়ার্কের যে অ্যাভেলেবিলিটি, যে কনসিস্টেন্সি, এটা কিন্তু সমস্যা। বিল্ডিংয়ের ভিতরেই দেখা যাচ্ছে নেটওয়ার্ক থাকে না অনেক জায়গায়, আর চলার পথে রাস্তাঘাটে এগুলো সমস্যা হয়। আরবানে কম হয় কিন্তু রুরালে আরও বেশি হয়। এই সমস্যাগুলো, এগুলো যাতে যদি অপারেটররা কমিটমেন্ট দেয় যে তারা আপনার ইনভেস্টমেন্ট বাড়াবে, তাদের ইনফ্রাস্ট্রাকচার এনহ্যান্স করবে, কোয়ালিটি বাড়াবে এবং হচ্ছে যে প্রাইস কমাবে, তাহলে সরকার পাঁচ থেকে দশ শতাংশ পর্যন্ত স্পেকট্রামের প্রাইস কমানোর আপনার যে একটা বিবেচনা রাখতে পারে। This is, এটা হচ্ছে সরকারের মেসেজ। তো আমরা যদি আর আরেকটা পার্ট হচ্ছে যে রিসেন্টলি যেটা এই সাতশো মেগাহার্টসে আপনার যে পঁয়তাল্লিশ মেগাহার্টস টোটাল আছে, তো BTRC প্ল্যান করছিল যে পঁচিশ মেগাহার্টসের মতো আপনার এই বছরের মধ্যে অকশন করে আপনার অপারেটরদের মধ্যে বিক্রি করে দিবে, আর বাকিটা ভবিষ্যতে। তো এই যে এই অপারেটরদের যে ফরেন প্যারেন্টসরা, তারা বলছে যে আসলে এই পঁচিশ মেগাহার্টজ যদি দেন তো অকশনে ভাগ করে করে ইনসাফিসিয়েন্ট হয়ে যাবে তাদের জন্য to plan based on this spectrum. এটার জন্য তাদের যে আলাদা একটা স্পেকট্রামে অপারেট করতে হলে তাদেরকে বিনিয়োগ করতে হবে। তো পুরোটা একবারে যখন আসবে তখনই স্পেক অকশনটা করার একটা রিকোয়েস্ট তাদের পক্ষ থেকে আছে। তো আমরা সরকারি নথিপত্রে যা দেখলাম যে এই সাতশো মেগাহার্টজ স্পেকট্রামে আপনার এগুলো ফোর জি ফাইভ জি জন্য কম্পিটেবল আর কি। তো Bangladesh এ আসলে ডিভাইস যে আছে, যে আমরা যে হ্যান্ডসেট ইউজ করি, এর অর্ধেকের মতো হচ্ছে এই সাতশো মেগাহার্টজ কম্পিটেবল, আর বাকি অর্ধেক এখনও কম্পিটেবল না। তো সরকার বলছে যে BTRC যে মুভ নিতে যাচ্ছে যে আপনার দেশে যত মোবাইল উৎপাদন হবে বা অ্যাসেম্বলিং হবে, মার্কেটিং হবে, ইম্পোর্ট হবে, সবগুলোই যাতে সাতশো মেগাহার্টজ আপনার কম্পিটেবল ডিভাইস হয় সেটা তারা এনশিওর করবে। এরকম হলে হয়তো কয়েক বছরের মধ্যে আপনার সবগুলো সেটই আপনি জানেন যে কম্পিটিবিলিটি আস্তে আস্তে মানুষ বেশি দিন সময় নেয় না, দুই তিন বছরের মধ্যে এগুলো হয়ে যায় আর কি। দেখা যাক শেষ পর্যন্ত কি ঘটে।
এখন আপনার কাছে আমি একটু জানতে চাবো যে এই যে BTRC যে মুভটা নিচ্ছে যে আগামী কয়েক বছরের মধ্যে যাতে হচ্ছে মানুষ, Bangladesh এর মানুষ যে হ্যান্ডসেটগুলো ব্যবহার করে সেগুলি যাতে ফোর জি বা ফাইভ জি আরও সাপোর্টযোগ্য হয়, কিন্তু
Four G five G enable সেটগুলো যাতে সাতশো মেগাহার্টজ কম্পিটেবল হয়।
হ্যাঁ, তো আবার হচ্ছে আমার দেশে আমাদের দেশে অনেক গরিব মানুষ আছে যাদের আসলে ওই ধরনের সেটেরই কোনো প্রয়োজন নেই, তারা হচ্ছে তাদের ওই ধরনের সেট কেনার ক্যাপাসিটিও নেই।
জি, রাইট রাইট।
তো যদি হচ্ছে আমার লোকাল প্রোডাকশন বা ইম্পোর্টের ক্ষেত্রে যদি এরকম একটা বার দেওয়া হয় যে হলো four G five G enable handset ছাড়া উৎপাদন করা যাবে না, আমদানি করা যাবে না, তাহলে আসলে দেশের ইউজারদের একটা বড় অংশ এখানে এফেক্টেড হওয়ার আশঙ্কা আছে কিনা?
হুম, হ্যাঁ না, এই জন্যই আসলে এই এই আইন বা এই যে এই আদেশ জারি করতে পারছে না আর কি। এবং আমাদের বাস্তবতার সাথে মিল রেখে অনেক দেশে কিন্তু যে টু জি অলরেডি বন্ধ করে দিয়েছে, অনেক দেশেই, সিঙ্গাপুর থেকে শুরু করে ইউরোপের অনেক দেশ টু জি সেখানে নাই, তা যে আপনার ফোর জি ফাইভ জিতে স্টেট চলে গেছে। তো আমাদের দেশে যেহেতু টু জি থাকতেই হবে, কারণ জনসংখ্যার একটা মোটামুটি বড় অংশই যারা নিম্নবিত্ত বা পল্লী অঞ্চলের মানুষ, তারা কিন্তু এখনও ওই যে শুধু ভয়েস কলে টু জিতে কথা বলেন, তো সেটি থাকবে। ফোর জি ফাইভ জি ছাড়া ই করা এটা হয়তো আরও দূরের বিষয়, কিন্তু আপনার যখন four G five G enable set, সেখানে যাতে সাতশো আপনার এই মেগাহার্টজ এই যে ব্যান্ডের যে তরঙ্গ যাতে সেটা ধরতে পারে, সেই সেটা এনশিওর করবে আর কি। তাও কয়েক বছর সময় লেগে যায় এটি অ্যাডপ্ট করতে। অ্যাকচুয়ালি যে মোবাইল অপারেটরদের উপরে এই চাপটা সরকার রাখছে এবং এটা অ্যাপ্রিসিয়েট করার মতো, এটা রাখার দরকার। আর তাই যে আমি যেটা বলছিলাম যে একটু যে হাই ব্যান্ডের, তারা যখনই দেখে যে একটু বিজনেস কেসটা একটু কম, তখন তারা আসলে বিজনেস কেস হবে কেন, এটা ডিম আগে না মুরগি আগের মতো সমস্যা। যে আপনি যদি দেখেন যে একটা আপনি হ্যান্ডসেটটা কিনবেন কখন, যখন এই হ্যান্ডসেটটা কিনলে সার্ভিস ভালো পাওয়া যায়, আবার যখন আপনি কিনে দেখছেন সার্ভিস ভালো পাওয়া যাচ্ছে না, তো আপনি কেন আরেকটা হ্যান্ডসেট বেশি টাকা দিয়ে কিনবেন? এই ধরনের সমস্যা আছে, কাউকে না কাউকে এগিয়ে আসতে হবে আর কি।
আপনার কাছে আমি সর্বশেষ একটা প্রশ্ন করব যে আমাদের অপারেটরদের হচ্ছে সার্ভিস নিয়ে, এই যে আপনার সিঙ্গাপুর টু জি বন্ধ করে দিচ্ছে, কিন্তু আমি যখন আমার গ্রামে যাই, আমার বাড়িটা হচ্ছে একটা পৌরসভার মধ্যে, আমি আমার ঘরে কোনো নেটওয়ার্কই পাই না, টু জি ওয়ান জি তো পরের কথা।
হ্যাঁ
এমনকি ঢাকা শহরে আপনি সচিবালয়ের ভিতরেও যদি হচ্ছে আপনি লিফটে ঢুকেন, আপনি হচ্ছে কোনো নেটওয়ার্ক থাকে না। তো এই সার্ভিস কোয়ালিটি বাড়ানোর জন্য আসলে আমাদের কোম্পানিগুলোর কি করা উচিত?
এখন এটা হচ্ছে এই যে আপনার টাওয়ার, টাওয়ারের সংখ্যা বাড়াতে হবে, টাওয়ারের শক্তি বাড়াতে হবে, এমনভাবে আপনার এগুলোর মেনটেনেন্স করতে হবে যাতে যে এভরি কর্নার, প্রত্যেকটা ইঞ্চি অফ the city আপনার নেটওয়ার্কের আওতায় থাকে। তো যেমন বড় বিল্ডিং, আপনি তো লিফট বিষয়টা যাক একটু আলাদা, আপনি যদি কাউকে বলেন যে আমি লিফটে উঠছি, সে হয়তো ফোনটা কেটে দিয়ে আবার পরে ব্যাক করবে। কিন্তু একটা ভবন, পাঁচতলা বা ছয়তলা একটা ভবন, আমি মিরপুরে রিসেন্টলি একটা কাজে গিয়েছিলাম, তো আধা ঘন্টা মতো একটা বাসায় নিচতলায় বসেছিলাম, যে এই আধা ঘন্টা আমার Grameenphone, Banglalink, Robi কোনো সিমই দেখলাম যে কাজ করলো না। তো that means এটা একটা যে ডার্ক স্পট, যে নেটওয়ার্কের বাইরে। তো এগুলো তারা এখন মোবাইল অপারেটরদের সাথে আসলে এগুলো নিয়ে ডিবেট অনেক দিনের। তারা তখন এই শহরের যে র্যাপিডলি চেঞ্জিং টপোলজি, যে দ্রুত বিল্ডিং উঠছে, আমরা টাওয়ারটা বসিয়েছিলাম এই প্ল্যান করে, হ্যাঁ, এগুলো তাদেরকে ইনভেস্টমেন্ট বাড়াতে হবে টুডে অর টুমরো, আদারওয়াইজ যে এই প্রেশারগুলো মাউন্ট হতে থাকবে।
ধন্যবাদ আপনাকে।
Thank you Kashim.
আমরা প্রিয় দর্শক, আমরা বাবুর কাছ থেকে বিস্তারিত জানলাম। আমরা যেটা চাই যে সরকার এখানে কোম্পানিগুলোকে যেটা হচ্ছে দাম একটু কমানোর আশ্বাস দিচ্ছে, সরকার দাম সেটা কমাইতে পারে, কিন্তু অবশ্যই সরকার যে শর্ত দিচ্ছে সেটাও কোম্পানিগুলোকে পূরণ করতে হবে। কারণ কাস্টমারদের যদি সার্ভিস না দিয়ে কোম্পানির কাছ থেকে সরকার কম টাকায় হচ্ছে বিক্রি করে দেবে আমাদের স্পেকট্রাম, তাতে আসলে গ্রাহক কোনো লাভ হলো না, কোম্পানিগুলির প্রফিট বাড়বে। আমরা চাই যে কোম্পানিগুলো এক্ষেত্রে প্রয়োজনীয় ইনভেস্টমেন্ট করবে এবং তারা গ্রাহক সেবা মান আরও বাড়াবে। আমাদের এই শো যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।